গান্ধী জয়ন্তী উপলক্ষে জলপাইগুড়ি শ্যামবাজার RABINDRANATH FOUNDATION এর পক্ষ থেকে জলপাইগুড়ি টাউন স্টেশনে স্বচ্ছ ভারত অভিযান। স্টেশন এলাকায় ঝাড়ু দিয়ে ব্লিচিং পাউডার ছিটিয়ে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের সকল সদস্য ও স্টেশন মাস্টার সহ সকল কর্মীরা এই অভিযানে যোগদান দেন। স্টেশন চত্বর সাফাই অভিযান করা হয়। জলপাইগুড়ি শ্যামবাজার RABINDRANATH FOUNDATION এর মহেশ্বর আলী তিনি জানান, আমরা স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি টাউন স্টেশনে এলাকায় পরিষ্কার করছি। এর পাশাপাশি এলাকায় ব্লিচিং পাউডার ছড়িয়ে দেওয়া হয়।
আমরা আজকে গান্ধীজির জন্মদিন উপলক্ষে আমরা জলপাইগুড়ি টাউন স্টেশনে স্বচ্ছ ভারত অভিযান আমাদের এনজিওর তরফ থেকে আমরা পালন করছি। এখানে স্টেশন পরিষ্কার করা হচ্ছে, ব্লিচিং দেওয়া হচ্ছে, বাথরুম পরিষ্কার করা হচ্ছে।
পিনাকি শীলের প্রতিবেদন, সিসিএন তরাইডুয়ার সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কনক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।